হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেকেই ভালো আছো। আর ভালো তো থাকতে হবে, এই কারণেই অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে ফাইনালি আজ থেকে ত্রিবেণীতে শুরু হয়ে গেল কুম্ভ মেলা। আর এই কুম্ভ মেলা দু হাজার পঁচিশের তোমাদের দেখতে হলে, জানতে হলে অবশ্যই আসতে হবে ত্রিবেণী। আর তোমরা কিভাবে আসবে সেটা তো তোমাদেরকে আমি অবশ্যই বলবো। যেহেতু কিছুদিন আগে হচ্ছিল প্রয়াগরাজে, আর প্রয়াগরাজে কত কত জনসমাগম হয়েছে আশা করছি তোমরা সবাই জানো। আর আমাদের ত্রিবেণীতেও যে tribeni sangam, সেখানেও প্রচুর প্রচুর মানুষের জনসমাগম হবে এবং প্রচুর প্রচুর নাগা সন্ন্যাসীও এসছে বন্ধুরা। তো আমি আর বেশি কথা বাড়াচ্ছি না, তো তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা যদি আমার চ্যানেল নতুন হতো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটন আইকনে প্রেস করে দিও। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে সোজা দেখা হচ্ছে ত্রিবেণী কুম্ভ মেলার সামনে।
বন্ধুরা ফাইনালি আমি এই মুহূর্তে চলে এসেছি যে ত্রিবেণীর যে সপ্তর্ষি ঘাট, সেই সপ্তর্ষি ঘাটের সামনে। আর এখানে তোমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছ সপ্তর্ষি ঘাটে আর কিছুক্ষণের মধ্যেই গঙ্গা আরতি শুরু হয়ে যাবে। আর এর আগের ভিডিওটি আমি তোমাদেরকে বলেছিলাম এখানে দশ হাজার প্রদীপ, সেই যে প্রদীপ আছে সেই প্রদীপ আজকের দিনে প্রজ্বলিত হবে বন্ধুরা। তো কিভাবে এই যে দশ হাজার প্রদীপ আছে সেই প্রদীপ প্রজ্বলিত হবে সম্পূর্ণটা আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখাতে চলেছি। তার জন্য এখানে যে সম্পূর্ণ প্রস্তুতি, সেই সম্পূর্ণ প্রস্তুতির তুঙ্গে দেখতে পাচ্ছ বন্ধুরা। এখানে আর কিছুক্ষণের মধ্যে গঙ্গা আরতি শুরু হয়ে যাবে। তার জন্য এখানে যে প্রদীপগুলো সব সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে বন্ধুরা। আর এখানে এতটাই পাশের যে সাউন্ড, সেই সাউন্ড আসছিল, তার জন্য আমি সম্পূর্ণ এখানে ভয়েসটা পুরোভাবে তোমাদের দিতে পারিনি। দেখতে পাচ্ছ এখানে বন্ধুরা মহারাজজি, যে মহারাজজি আছে সেই মহারাজজিও চলে এসছে এবং আর কিছুক্ষণের মধ্যে এখানে যে প্রদীপ জ্বালানো শুরু হয়ে যাবে এবং সম্পূর্ণটা আমি তোমাদেরকে দেখাবো। আর তোমরা এখানে কিভাবে আসবে সেটা তো আমি তোমাদেরকে বলবো, কারণ এখনও আজকে আজ থেকে দুদিন এখনও বাকি আছে। তোমরা যারা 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 এখানে আসোনি তোমরা চলে এসো, আশা করছি তোমাদের খুবই খুবই ভালো লাগবে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে যে প্রদীপগুলো হয় সেই প্রদীপগুলো সম্পূর্ণভাবে এখানে সাজিয়ে তোলা হয়েছে, কারণ এখানে একটা দুটো প্রদীপ না বন্ধুরা, এখানে প্রচুর প্রচুর প্রদীপ আছে। সেই প্রদীপগুলো এখানে সম্পূর্ণ যে গঙ্গার ধার আছে সেই গঙ্গার ধারে সম্পূর্ণভাবে সাজিয়ে তোলা হয়েছে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে যে মহারাজজি আছেন সেই মহারাজজি প্রথমেই যে প্রদীপ, সেই প্রদীপটি এই মুহূর্তে প্রজ্বলিত করে তুলেছে এবং এরপরে সমস্ত যে সদস্যরা, বাকি সদস্যরা আছে তারা এখানে প্রদীপগুলো প্রজ্বলিত করবে। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো আর ভিডিওটা আনন্দ নিতে থাকো।
ঠিক আছে, ওকে, thank you.
বন্ধুরা দেখতে পাচ্ছ যে দশ হাজার যে প্রদীপ ছিল সেই প্রদীপগুলো অলরেডি জ্বালানো শুরু হয়ে গেছে। আর সম্পূর্ণভাবে এটা হচ্ছে যে ত্রিবেণীর যে শ্মশান ঘাট আছে সেই শ্মশান ঘাটের কিছুটা পাশেই সপ্তর্ষি ঘাট, সেই সপ্তর্ষি ঘাটের সামনে ওই যে তোমরা দেখতে পাচ্ছ সামনেই ত্রিবেণীর যে শ্মশান ঘাট, সেই শ্মশান ঘাট বন্ধুরা। তো দেখো কতটা সুন্দর লাগছে। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ আর কিছুক্ষণের মধ্যেই যে গঙ্গা আরতি হবে ত্রিবেণীর যে সপ্তর্ষি ঘাট আছে সেই সপ্তর্ষি ঘাটের সামনে এখানে সেই গঙ্গা আরতি শুরু হয়ে যাবে। তার জন্য সম্পূর্ণভাবে এখানে প্রস্তুতি বন্ধুরা তুঙ্গে দেখতে পাচ্ছ। আর এখানে এখানে প্রচুর প্রচুর পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে বন্ধুরা এই কারণেই, কারণ এখানে প্রচুর প্রচুর ভক্তের সমাগম আজ থেকেই শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ যে গঙ্গা আরতি, সেই গঙ্গা আরতির প্রস্তুতি সম্পূর্ণভাবে চলছে বন্ধুরা। তো এই ভক্তের মাঝে যতটা পারবো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো যে গঙ্গা আরতি কিভাবে হয় ত্রিবেণীর যে সপ্তর্ষি ঘাট, সেই সপ্তর্ষি ঘাটে। বন্ধুরা ফাইনালি দু হাজার পঁচিশে ত্রিবেণীর যে মহাকুম্ভ, সেই মহাকুম্ভের সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে সপ্তর্ষি ঘাটের সামনে। বন্ধুরা তোমরা দেখো কতটা সুন্দর লাগছে, আর এই মুহূর্তটা যে কতটাই সুন্দর ছিল। তো যারা যারা আসতে পারোনি তোমাদেরকে বলবো সামনে বছর আশা করছি এসো, তোমাদের খুবই ভালো লাগবে। আমার তো খুবই ভালো লেগেছে বন্ধুরা এই যে সন্ধ্যা আরতিটা হচ্ছিল, এই সন্ধ্যা আরতিটা দেখতে খুবই খুবই সুন্দর লাগছিল বন্ধুরা।
বন্ধুরা, তোমরা এখানে আসবে কিভাবে? তোমাদের এখানে আসতে গেলে আসতে হবে হাওড়া কাটোয়া যে লোকাল চলে সেই লোকাল ট্রেনে চেপে তোমরা ত্রিবেণী স্টেশনে নেমে আসতে পারো, বা ব্যান্ডেল থেকে যে কাটোয়া লোকালগুলো চলে সেই লোকাল ট্রেনে চেপে ত্রিবেণী স্টেশনেও নেমে আসতে পারো। ব্যান্ডেল থেকেও অনেক টোটো বা অটো চলে যেগুলো আমাদের এই যে ত্রিবেণী বা বাঁশবেড়িয়ার উপর দিয়ে আসে, সেইগুলোতে তোমরা টোটো বা অটোতে চেপে চলে আসতে পারবে ত্রিবেণীর যে মহাকুম্ভ, এবছরের দু হাজার পঁচিশের মহা আকর্ষণ কুম্ভ, সেই কুম্ভ মেলাতে বন্ধুরা। কারণ তোমরা অনেকেই জানো প্রয়াগরাজে প্রচণ্ড হারে প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছিল। বন্ধুরা, ফাইনালি আমরা ঢুকতে চলেছি ত্রিবেণীর যে শিবপুর মাঠ আছে, যে মাঠে হয়েছিল ত্রিবেণীর মিলন মেলা, সেই মিলন মেলা, সেই মাঠ, সেই মাঠে এবছর হতে চলেছে আমাদের মহাকুম্ভ। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে, কারণ এখানে চুঁচুড়ার যে আরোগ্য নিকেতন আছে সেইখান থেকে সন্ধেবেলার যে খাবার, মুড়ি থেকে শুরু করে চা থেকে শুরু করে টিফিন, যে সম্পূর্ণ যে টিফিন আছে সেই টিফিনগুলো এখানে এরা দিচ্ছিল। তার জন্য কত কত ভক্তের সমাগম হয়েছিল এই টিফিন খাবার জন্য বন্ধুরা, বুঝতে পারছো। আর তোমরা যারা যারা এখানে আসোনি তোমরা এখানে চলে এসো, প্রচুর প্রচুর আনন্দ পাবে বন্ধুরা। বন্ধুরা, এখানে যে ত্রিবেণীর যে মহাকুম্ভ, সেই মহাকুম্ভের যজ্ঞ সম্পূর্ণভাবে সারাদিন ধরেই আজকে চলছিল বন্ধুরা। দেখতে পাচ্ছ এখানে যে যজ্ঞ, সেই যজ্ঞ আর কিছুক্ষণের মধ্যেই শেষ হবে, সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা।
सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीयमामृतात्। ॐ त्र्यम्बकं यजा।
দেখতে পাচ্ছ এখানে যে ব্যানার, সে ব্যানারে দিয়ে দিয়েছে বঙ্গীয় ত্রিবেণী কুম্ভ মেলা দু হাজার পঁচিশ, আর সবারে করি আহ্বান। আর যেটা হচ্ছে মেলা শুরু হয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি দশ তারিখ থেকে তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত। আর মেন যেটা হচ্ছে শাহী স্নান, সেটা হবে বারোই ফেব্রুয়ারি, মানে আগামী কালকে হবে এই শাহী স্নান। তো তোমরা যারা যারা দেখতে ইচ্ছুক শাহী স্নান, তোমরা অবশ্যই চলে এসো এই শাহী স্নান দেখতে বন্ধুরা। বন্ধুরা এই মুহূর্তে আমরা ঢুকতে চলে এসেছি এই যে নাগা মানে নাগা সন্ন্যাসীদের যে ক্যাম্প আছে সেই ক্যাম্পের ভেতরে। তো আস্তে আস্তে আমরা এখন সেই ক্যাম্পের ভেতরে প্রবেশ করব এবং গিয়ে সম্পূর্ণটা আমি তোমাদের দেখানোর চেষ্টা করবো বন্ধুরা, তো যতটা পারবো। তো চলো বন্ধুরা দেখি আমি তোমাদের কতটা দেখাতে পারি।
বন্ধুরা দেখতে পাচ্ছ ওখানে অনেক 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 যে সন্ন্যাসী বা সাধু সান্তারা সেগুলো সবাই চলে এসেছে, কারণ এটা হচ্ছে যেখানে ত্রিবেণী শিবপুর মাঠ থেকে অনেকটাই দূরে। আর আমি আজকের দিনে গিয়েছিলাম এই কারণেই যে আজকে প্রথম দিন ছিল, কিন্তু আজকে আমাদেরকে ভিডিও করতে দেওয়া হয়নি কিছু কিছু নাগা সাধুদের জন্য। এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবুও আমি চেষ্টা করব পরবর্তীকালে যে নাগা সাধুদের ভিডিও আমি আমার চ্যানেলে আনার জন্য। আর তোমরা কীভাবে আসবে সেটাও তো আমি তোমাদেরকে বলে দিলাম বন্ধুরা। আর ভিডিওটা কেমন লাগছে চ্যানেলের কমেন্ট বক্সে তোমরা জানাতে অবশ্যই ভুলো না বন্ধুরা।
বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটন আইকনে প্রেস করে দাও। তো চলো বন্ধুরা আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।